সকাল দিয়ে কাজ আর কাজ, আর পারি না, এত কাজ চোখের সামনে দেখেও, সেই চোখের সামনে দেখেও কেউ করবে না। এই যে খেয়ে গেল, দেখ লোকে তো একটু চেয়ার টেয়ারগুলো, এই যে এই এই সবগুলো তো লোকে একটু গুছায়, সেগুলো গুছাবে না, ওই তো ওই রকমই রেখে দেবে। আছে না, আছে না চাকরানি, চাকরানি তো চাকরগিরি করবেই, চাকরানি এনেছে তো চাকরগিরি করার জন্য। আর এই পাপোশটা, পাপোশটা কি এইখানে থাকার জিনিস? হুম, সকালবেলা দিয়ে এখনো বাসি ঘরটা পর্যন্ত ঝাড় হয়নি। হুম, ঘরে তো এতগুলো লোক, তাও কি ঘরটা কি ঝাড় দিতে পারতো না? তা পারবে না, চাকরের কাছে তো রেখে দেবে। চাকরানি রেখে দিয়েছে না, চাকরানি সকালবেলা কতগুলো কাচলাম, সেই কাঁচাগুলো পর্যন্ত আমি এখনো ঠিকঠাক করে একটু উল্টে পাল্টে তো মেলবো, যে না ওই বৃষ্টির দিন লোকে একটু উল্টে দেয় যে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ, আর একজনের আবার ওই ই হয়েছে, মানে জল চেপে দিতে হবে চান করার জন্য, জলটাও চেপে দিতে পারে না। ওরে আবার নবাব রে, নবাবিনী, নবাবিনী একেবারে সব খাবে আর ঘুরে বেড়াবে। নেন চান করেন, জল চেপে দিয়ে এসছি আপনার জন্য, চাকর রেখে দিয়েছেন তো চাপার জন্যই। এখন আবার একজনের ওই চা চা গেলবে কেন? তোর বোনরা আছে বলতে পারিস না চা গিলে গেলার জন্য? এত যদি তোর চা গিলতে ইচ্ছা করে, দেখতে পাচ্ছি সকাল দিয়ে বসে নেই, তারপরেও তোরা সেই চা গিলবি, ভাত গিলবি, এই গিলবি সেই গিলবি। ভগবান, এইটাও আবার কাজের সময় জ্বালায়। সকালবেলা দিয়ে এখনো বাসি ঘরও ঝাড় দেওয়া হয়নি। হ্যাঁ, পাঁচটা ননদ কি করবে? রোজ খাবে আর ওই পাড়ায় পাড়ায় গল্প মারাচ্ছে, পাড়ায় গল্প, পাড়ায় গল্প করবে। আর ওর বৌদি কি করলো সেইগুলো বলবে যে বৌদি ভালো না। লোক দেখে তো আমি কাজ করি না না করি, লোকে আমারে বলে যে আমার কাছে এই এসে বলে, ওই এসে বলে। আর ওই শাশুড়ি আছে না, যাবে কীর্তনে, কীর্তনে গিয়ে কি শুনেছে? ওই বৌমারে জানো না সেই শিখে হয়েছে কীর্তন, কীর্তন। আর আমার ওই বেটা আছে না, সে তো দেখবেই না যে আমি কাজ করি, দেখবে সারাদিন আমি ঘুমাই, সারাদিন এসে ঘুমাই, আমার আর ভালো লাগে না, পারলাম না আমি আর এবারে, আমি আর পারবো না।